আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি এমন একটি রওজা দেখাবো, যেই রওজাটি দেখে আপনারা আসলে হতভম্ব হয়ে যাবেন। আমি আরও কয়েকবার এই জায়গার ভিডিও আমি বানিয়েছি। এই রওজাটি হলো হজরত ইমরান নবীর রওজা। তো প্রিয় বন্ধুরা, আমি রওজাটি আপনাদেরকে দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আমার আপনাদের কাছে রাখতেছি। যদি আপনারা এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। লাইক যদি করেন, তাহলে অবশ্যই আমার উৎসাহী যোগাবে। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চালু করে রাখবেন, যদি আপনারা এই ধরনের জায়গা আরও দেখতে চান। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি ভিতরে প্রবেশ করতেছি। দেখতে পারতেছেন বিশাল লম্বা হজরত ইমরান নবীর রওজা। তা আসলে এটা যখন প্রথম কোনো মানুষ এই রওজাটি দেখেন, তাহলে আসলে উনি হতভম্ব হয়ে যান, কি আজব জিনিস। পৃথিবীতে আসলে এমন একজন নবীর রওজা এত লম্বা, যার হাতে মাপলে যার রওজাটি হয় 65 হাত লম্বা। আসলে মানুষ আজব জিনিস, এটি আমি আজব মনে করি, কারণ এত লম্বা রওজা আমি আর কখনো কোনোদিন দেখি নাই। শুধুমাত্র হজরত ইমরান নবীর রওজাটি আমি এত লম্বা রওজা জীবনের প্রথম যখন আমি দেখি, তখন নিজেও আমি আজব মনে করেছিলাম। তো প্রিয় বন্ধুরা, আমার আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই ফেসবুক থেকে এই ভিডিওটি দেখতেছেন, আমি আশা করি আপনারা ফেসবুক আইডিতে ফলো করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও আপনারা সবসময় দেখতে পারবেন। আর ভিডিওটাকে শেয়ার করবেন সবাই। এই যে ফটোটা দেখতেছেন, এই ফটো হলো ওনার রওজার যে প্রথম যখন ছিল, এখানে কোনো সংস্কার করা হয়নি, তখনকার ফটো। তো প্রিয় বন্ধুরা, হজরত ইমরান নবী, আমি আপনাদেরকে আবার পরিচয় দিয়ে রাখি। উনি হলেন হজরত মরিয়ম আলাইহিস সালামের পিতা এবং হজরত ঈসা নবীর নানা। তো প্রিয় বন্ধুরা, এই রওজাটি আমি আসলে বারবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখানে আপনারা জানেন, বাংলাদেশের প্রখ্যাত আলিম, বড় বড় আলিম যারা, অনেক বড় বড় আলিম, তারা এখানে এসেছেন, এসে এই রওজাটি জিয়ারত করে গিয়েছেন, একজন নবীর রওজা। অনেকে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে হজরত ইমরান নবী আসলে কি নবী? আসলে উনি নবী। হাজার হাজার নবী দুনিয়াতে এসেছেন, সবার নাম কিন্তু পবিত্র কোরআনে আসে নাই। ঠিক তেমনি হজরত ইমরান নবীর নামও আসে নাই। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।